আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ইয়াররিংসের কালেকশন দেখব, মানে ঝুমকা, তাই না?
ঝুমকা, ঝুমকা।
তো এই ঝুমকাগুলো আমাদের 21 ক্যারেট বলেন, 22 ক্যারেট বলেন, সব রকমের ঝুমকা আজকে ভাই আমাদের দেখাবে। তো খুব সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আর ভাইয়ার নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটার ওয়েট হচ্ছে 12 আনা আছে না, 96,000 টাকা।
12 আনা। প্রাইস পড়বে 96,000 টাকা।
ওকে, খুব সুন্দর 12 আনার এটা। আর এটার ওয়েট হচ্ছে আমাদের 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা।
অনেক সুন্দর এটা, 1 ভরি 2 আনা,
এটা পড়বে 1,42,000 টাকা।
1,42,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? অনেক সুন্দর এটা,
এটা আছে 1 ভরি 3 রতি।
1 ভরি 3 রত্তি, খুবই সুন্দর এটা,
এটা পড়বে 1,28,000 টাকা।
1,28,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পারবো, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, 1 ভরি 3 আনা, অনেক সুন্দর, 1 ভরি 3 আনা এটা
এটা হচ্ছে 1 ভরি 3 আনা। প্রাইস পড়বে 1,47,000 টাকা।
1,47,000 টাকা, খুবই সুন্দর। এরপর যারা হচ্ছে 22 ক্যারেট নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে এত রকমের কালেকশন আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 15 আনা।
এটা হচ্ছে 15 আনা, খুব সুন্দর। প্রাইসটা আসছে আমাদের বিউটিফুল। দেখেন দুই থাকের একটা ঝুমকা, শাইনিং কাজ করা আছে,
এটা প্রাইস পড়বে 1,30,000 টাকা। 30,000 টাকা।
1,30,000 টাকা, 15 আনা না।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
ছোটোগুলো দেখাই আমি। এটা হচ্ছে 6 আনা।
এটা হচ্ছে আমাদের 6 আনা,
এটা পড়বে 50,000 টাকা।
এটা পড়বে হচ্ছে 50,000 টাকা, অনেক সুন্দর, খুবই বিউটিফুল। আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখতে যাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা 13 আনা।
13 আনা। আচ্ছা, প্রাইস আসবে আমাদের
1,03,000 টাকা। 3,000 টাকা।
1,03,000 টাকা। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 4 আনা।
4 আনা আছে, প্রাইস পড়ছে আমাদের।
32,000 টাকা।
ওকে, সো এরকম আমাদের কাছে কিন্তু অনেক রকমের কালেকশন আছে। আপনারা জাস্ট পানামা জুয়েলার্সে চলে আসবেন, 23-24 Amir কমপ্লেক্সের 1st floor, Uttara, Dhaka. হ্যাঁ, Imo/Whatsapp নাম্বারটা তো দেখতেই পাচ্ছেন, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, অথবা দোকানে এসে সরাসরি ভিজিট করলে কিন্তু অনেক রকমের কালেকশন দেখে নিতে পারবেন।